যারা যারা লাইফে আসতে চাও আমাদের চ্যানেলে চলে আসো, তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এলাম অনেকদিন পর। লালি বৌদিকে অনেকদিন পর পেয়েছি লাইফে। লাইফে এসছো অনেকে দেখতে পাচ্ছি, কোথা থেকে লাইভগুলো করছো দেখছো কমেন্টে জানাও। যারা যারা লাইভে চলে এসছো কমেন্ট করো। একজন কমেন্ট করেছে কৃষ্ণেন্দু ক্রিস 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 লিখেছে হাই হ্যালো। খোকন জানা লিখেছে পুজো কেমন কাটলো? ভালো কেটেছে দাদা ভাই, তোমার পুজো কেমন কেটেছে কমেন্টে জানাও। কৃষ্ণ লিখেছে your name, লিখেছে কৃষাণু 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 বয়, কৃষাণু বয়, কৃষাণু বয়। আচ্ছা ঠিক আছে, ভুল হতে পারে দাদা ভাই, কথা কথা না। তা রঞ্জিত মাঝি লিখেছে ভাই কেমন আছো? ভালো আছি। ইউটিউবে একটু ছোট ছোট লেখা উঠে, তার জন্য দেখতে একটু সমস্যা লাগছে। যারা যারা লাইভে চলে এসো কমেন্ট করো, কোথা থেকে লাইভগুলো দেখছো। দাদা কেমন আছো? বং পোলা লিখেছে দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? English poor, your English poor. তোমাদের ভিডিও আসছে না কেন?
শ্রীকৃষ্ণ মণ্ডল, শ্রীকৃষ্ণ মণ্ডল লিখেছে তোমাদের ভিডিও আসছে না কেন? তো দাদাভাই একটু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, পুজো কাটলো, তার জন্য ভিডিওর একটু গড়বিড় হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি দু একের মধ্যে ভিডিও চলে আসবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সবই তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য আমরা 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারলাম। তা তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ দাদাভাই, আমাদের এখানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। যারা যারা লাইভে চলে এসছো তাদেরকে জানাবো, কমেন্টে জানাও কোথা থেকে লাইভগুলো দেখছো। ভিডিও আসছে না কেন? প্রীতম দাদাভাই লিখেছে ভিডিও আসছে না কেন? ভিডিও আসবে দাদাভাই, জলদি খুব ভিডিও আসবে। আমাদের মানে খুব শারীরিক সমস্যার জন্য ভিডিও আসছে না, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে।
কে কেমন আছে, কি লিখছে?
কেমন আছেন? ভালো আছি।
হ্যাঁ।
24 জন লাইভে চলে এসছে, কিন্তু কোথা থেকে লাইভগুলো দেখছো কমেন্টে জানাও। কোথা থেকে কে কে লাইভগুলো দেখছো কমেন্টে জানিও বন্ধুরা।
অনেকেই লাইভে এসছে কিন্তু আচ্ছা, চেষ্টা করবো দাদা ভাই 1 মিলিয়ন করার জন্য। এক ঘাই তো হবে না, ধীরে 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 চেষ্টা করতে হবে। তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই করব। নন্দীগ্রাম থেকে দেখছে সাজারুদ্দিন দাদাভাই নন্দীগ্রাম থেকে দেখছে, thank you SK Sajaruddin. ইউটিউবে এত ছোট ছোট লেখাগুলো আসে, ঠিক মতো বোঝা যায় না। ভিডিও একটু কমে গেছে ভাই। দাদাভাই ভিডিও আসবে, ভিডিও আসবে, জলদি ভিডিও আসবে নিশ্চয়ই। আমাদের ভিডিও একটু ডাউন ডাউন বলতে একটু কম হয়ে গেছে, একটু বাড়ির কাজের জন্য আর নিজেদের শরীরের খুব সমস্যা, শারীরিক সমস্যার জন্য একটু ভিডিও লেটে আসছে। দু একের মধ্যে আসবে দাদা ভাই video. Nice work, thank you, thank you. বৌদি নিচে কি করছে বসে বসে একা মনের আনন্দে। অনেকেই লাইভে এসছো দেখতে পাচ্ছি বন্ধুরা, কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট করে হলো কোথা থেকে লাইভগুলো দেখছো কমেন্টে জানিও। আচ্ছা, কবে ভিডিও আসবে? ভিডিও আমাদের পোস্ট হবে আজকে শুক্রবার, শনি,
সোমবার।
সোমবার বৃষ্টি হলে মঙ্গল বুধবার লেগে যাবে, আর বৃষ্টি না হলে সোমবারে ভিডিও চলে আসবে। আচ্ছা, মানস চ্যানেল দাদাভাই লিখেছে মেদিনীপুর থেকে দেখছি। দাদা thank you মানস দাদাভাইকে। কেমন আছো দাদাভাই, কেমন আছো কমেন্টে জানাও।
বাবা, মেদিনীপুরে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না?
আমাদের সাগরে তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এখনো মেঘ হয়ে আছে, আবার রাত্রে।
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে।
ওই জন্য আমরা তো ভিডিও বানাতে পারছি না, এত বৃষ্টি,
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে। খুব বৃষ্টি হবে, ডুবে গেছে, ডুবেছে গো।
খুব বৃষ্টি,
না এখনো ডুবেনি, এখন আর ডুবার কিছু নেই, কেননা ধান গাছ বড় হয়ে গেছে, ডুবেনি, মোটামুটি বৃষ্টি হচ্ছে, ডেলি বৃষ্টি হচ্ছে।
ঘরের সামনে মোটামুটি জল উঠে গেছে, তো বৃষ্টি। মেদিনীপুর থেকে দেখছি, ভালো আছি, খুব বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, আবার পরে লাইভে আসবো। এখন লাইভটা কেটে দিচ্ছি। গুড নাইট, বাই বাই সবাইকে।
টাটা।
লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।